الصلاة والسلام عليكم يا رسول الله. الصلاة والسلام عليكم يا حبيب الله.
ওই সময় ওই পাহাড়ের যে
মসজিদে কিবলাতাইন।
কিবলাতাইন। আসরের নামাজ পড়ছেন কাবার দিকে। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছি কাবার দিকে নামাজ পড়তে, আল্লাহর কসম, আল্লাহর কসম। আমার লাগে না বলে একটা ডাল আনলো, একটা গাছ আনলো। আমি উহুদের ভালোবাসি এবং উহুদের আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে নববীর আসরের নামাজ পড়ার সুযোগ করে দেওয়া দিছেন আল্লাহ।
আসসালামু আলাইকুম, UKBD traveller পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। মক্কা হতে মদিনা ভ্রমণের এটি দ্বিতীয় পর্ব। প্রথম পর্বতে আমি দেখার চেষ্টা করেছি মক্কা থেকে মদিনা যাওয়ার পথে uhud moydan, আশেপাশের দৃশ্যগুলো এবং কুবা মসজিদটি। ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার কারণে অনেক সময় সব কিছু দেওয়া যায় না, যার জন্য দ্বিতীয় পর্বতে আপনারা মসজিদে কিবলাতাইন এবং মদিনা শরীফ, নবীজি রওজা সহ আশেপাশের দৃশ্যগুলো আমি দেখানোর চেষ্টা করব। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যারা প্রথম পর্বটি দেখেননি তাদেরকে অনুরোধ করব ভিডিওটির প্রথম পর্বটি দেখার জন্য।
এটা অনেক লম্বা, এটা খালি জায়গায় না, এটা প্রায় 7 কিলোমিটার লম্বা উহুদের পাহাড়।
ওদের পানি।
মদিনার আগের একটা নাম আছিল আল্লাহর নবী আসার আগে ইয়াসরিব, অহংকারী একটা শহর।
ইয়াসির
আল্লাহর নবী আসার পরে এটার নাম দিয়েছেন মদিনাতুল মুনাওয়ারা।
ওরা ইয়াসির থেকে মদিনাতুল মুনাওয়ারা হইছে।
আগে অন্য নাম ছিল।
ইয়াসির আছিল মানে অহংকারীর শহর আছিল কি।
মদিনা শব্দ আলাদা আলাদা।
মদিনার পরিবেশ আলাদা।
একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদতলি লাগার কারণে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহরটারে মদিনাতুল মুনাওয়ারা বানাইছেন, বুঝছেন? সোনার মদিনা বানাই দিয়েছেন।
সামনে যেটা, এটা উহুদ পাহাড়,
জি, সামনে যে পাহাড় দেখায়, মাউন্ট দেখায়, এটাই উহুদ পাহাড়। এখানে একটা পাহাড় আছে রুমা পাহাড়। যখন যুদ্ধ শুরু হয়েছিল, সেনাপতি বানাইয়া 50 জন সেনা সদস্যরে বানাইয়া দেয়া এবং সাহাবী সকলকে কইছিল যে ওই পাহাড় দইরা রাখার লাগি যুদ্ধ দপ্তরে আল্লাহ রসুলের ঘোষণা দিছেন না, যে বিজয়ের ঘোষণা দিছেন, অত সময় পর্যন্ত তারা তা কইন রুমা পাহাড় উঠা যায়, উহুদ পাহাড় উঠা যায় না।
এই ফার উঠতে পারতো না ভাই।
তো রুমা পাহাড় তারা এক পর্যায়ে যুদ্ধের মিডিল অবস্থায় দেখা যাইতেছে কাফির কুফারা পরাজিত হয়ে গেছে, সব অস্ত্র শস্ত্র পাইলিছেন। তখন গাড়ি যে সাহাবী সকলতে গনিমতের মাল সংগ্রহ করতে শুরু করছেন, কিন্তু আল্লাহ রাসুলের নির্দেশ আইছিল না যে যুদ্ধের যে আসলা তানের কোনো নির্দেশ আইছে না, আমির আসলা তানের কোনো নির্দেশ আইছে না। আর নির্দেশ না হওয়ার আগেও তারা যে গনিমতের মাল সংগ্রহ করতে লাগি গেছেন, তুকাইতে শুরু করে দিছেন। ওই সুযোগে কাফির কুফাররা অন্য সাইড দিকে আইয়া রুমা পাহাড়ে ঘেরাও কইরা 50 জনের মাঝে প্রায় 49 জন রয়ে তারা কতল করে দিছে, একজন খালি পাচ্ছেন, বাকি সবরে কতল করে দিছে।
49 জন।
ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে কোনো আমিররে যদি মানো না তে অপদস্থ হইবা, ওইটার থেকে একটা শিক্ষা নিও। পাইব ওই সময় ওই পাহাড়ের দিকে
মসজিদে কিবলাতাইন।
কিবলা তাই।
মসজিদে কিবলাতাইন। এটি হচ্ছে মসজিদে কিবলাতাইন, qibla mosque যেটাকে বলা হয়। এই মসজিদটি অনেক পুরাতন মস্ক, দ্বিতীয় হিজরিতে অর্থাৎ 623 সালের দিকে এটি তৈরি করা হয়েছিল। বিশ্বের বেশ কিছু প্রাচীন মসজিদের মধ্যে এটি একটি মসজিদ এবং এখানে দুইটি মিহরাব ছিল। আমরা সকলেই জানি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে নির্দেশ পাওয়ার পর যেটি জেরুজালেম দিকে আগে লোকরা নামাজ পড়তেন, বিশেষ করে মসজিদ আল আকসা যেটাকে বলা হয়, বায়তুল মুকাদ্দাস, ওই সময় ওইদিকে কিবলা ছিল। এটি পরিবর্তন করে মক্কার দিকে কিবলা নেওয়ার জন্য নির্দেশ আসার পর এখানে কিবলা চেঞ্জ হয়। সো যার জন্যই এই মসজিদটিকে qibla masjid বলা হয় বা মসজিদে কিবলাতাইন বলা হয়। মসজিদে দুই রাকাত নামাজ আদায় করলাম এবং এই মসজিদে প্রবেশ করার পর মানুষের মনই অন্যরকম হয়ে যায়।
ওদিকে একবার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ছেন, আসরের নামাজ পড়ছেন কাবার দিকে। তখন নামাজ পড়ার পরে একজন সাহাবী আইয়া কইরা যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছি কাবার দিকে নামাজ পড়তে, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমরা কাবার দিকে নামাজ পড়ো। তখন ইমামরে ঘুরাইয়া নিয়া তাইন কাবার দিকে দিছিলা। যে ইমাম এখান নামাজ পড়াইছিলা, ওই ইমাম সাহেব প্রথম দুই রেখাত নামাজ আল আকসাবাদি পড়ে লিছেন, লাস্ট সেকেন্ড দুই রেখাত নামাজ কাবার দিকে পড়ছেন। ও লেগারি ওই দিলে আল আকসার দিকে আপনার কিবলা, আর সেকেন্ড কিবলা হইলে কাবার দিকে কিবলা।
কই গেলাই তে ফালাই গেলাই নি
তা
ও মসজিদের কিতা
ওই তো আমরা আইরাম উঠেন দিয়া
ও এই ব্রিজের তলেই আমরা ও আটটা গেছিলাম মনে হয়। বাঙালি পাড়া তো ওখানে। ও আচ্ছা, ওখানে আইছি।
এরপরে ফোন দিন।
Excited. Look. You know. Excited.
যাও যাও।
তাই করে দেবো।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জান্নাতুল বাকি।
এখানে মানুষ মরল।
আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া
আমরা বাড়াই জানি।
না মারাই নেই, দেখতে পারতাম না।
হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম। জি জি, সম্মুখে যে মিম্বরটি দেখতে পাচ্ছেন, এই মিম্বরে বসেই আমাদের নবীজি সেখানে বয়ান দিতেন।
রাউদাতাম মিন riyadul jannah.
এটি হচ্ছে riyadul jannah. সম্মুখে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে riyadul jannah.
একটা মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতাম মিন riyadul jannah. এখানে সবচেয়ে ওই দামি জায়গা আর কি, বুঝলেন?
সবচেয়ে মূল্যবান স্থান হচ্ছে এটি riyadul jannah.
সবচেয়ে দামি স্থান দিকে।
এই স্থানটিতে নামাজ পড়ার জন্য সকলেই চেষ্টা করেন, কিন্তু ভেরি হার্ড। অ্যাপয়েন্টমেন্ট আগ থেকে নিতে হয়, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া বড় কষ্ট, অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না। অত্যন্ত পবিত্র স্থান।
ওই সামনে হাজার বলে কি ওই মানে ভালো তো ইয়ে বিপদ আর কি,
কত লোকের গ্যাদারিং দেখুন, মানুষ
আবু বকর এবং ওই ওমরের কবর আছে।
কত চেষ্টা করছেন নবীজিকে সালাম দেওয়ার জন্য।
ওই পাশে দেখি
এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশাপাশি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা রয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ।
নবী কোনটা? ওবাই দেখুন, ওবাই দুই লোক মান করে ও মান দোকান হইল মৌলবী, ও মান দোকানের লাইন জয় ওবাই দেখলে ওবাই এখানে স্পষ্ট দেখা যায় ওবাই।
জি, মাঝখানটা নি। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চেষ্টা করেছি আপনাদেরকে মক্কা হতে মদিনা ভ্রমণের সময় যে দৃশ্যগুলো দেখেছি আমি নিজেও আপনাদেরকে ভিডিও চিত্র ধারণ করে দেখানোর জন্য। এই ভিডিওটি দুটি পর্বে দিয়েছি।
স্বর্ণের দোকান সব।
যাওয়ার পথে মসজিদে কুবা, তারপর uhud moydan, পাশাপাশি qiblatayn mosque এবং নবীজির রওজা শরীফ, মদিনা শহরের আশেপাশের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। যারা ভিডিওটি দেখেছেন দুটি পর্বই, তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা দেখেননি দেখার আমন্ত্রণ থাকবে। ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। বেশি বেশি করে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।
বুঝছেন, এটা কোম্পানি লইছে, ও কোম্পানি
সেভেন।
আপনার।